আল্লামা বাবুনগরী হযরত বলেছেন যে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়। প্রশ্ন হলো, এই প্রশ্ন এখন আনার দরকারটা কি, বা বিগত এক দেড় দুই যুগে এই প্রশ্ন আসেনি কেন? তাছাড়া চার দলীয় ঐক্যজোটের সময় বড় বড় হজরতেরা ছিলেন, আমাদের আকাবেররা ছিলেন, বিশেষ করে শাপলা ইস্যুতে, চার দলীয় ঐক্যজোট ইস্যুতে, বাবরি মসজিদ আন্দোলন ইস্যুতে আমাদের আকাবেররা কিন্তু কেউ কখনো এ কথাটা বলে নাই যে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়, বরং আমরা সকলেই মিলেমিশে আন্দোলন করেছিলাম কাফের, মুশরিক, ধর্মবিদ্বেষীদের বিরুদ্ধে, ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে। কিন্তু এখন এমন কি হয়ে গেল যে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয় বলে নতুন করে আবার বড় মাপের কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয়, এমন কোনো প্রশ্ন তোলা অথবা অনবক্স পলিসি যেটা ইসলামপন্থীরা আগায় নিয়ে যেতেছেন সেটাতে ফাটল ধরানো বা প্রশ্নবিদ্ধ করা, অথবা অল কওমি জগৎকে কওমি জননী ইস্যুর মতো প্রশ্নবিদ্ধ করা, এই বিষয়গুলো কিন্তু আপনার আমার আমাদের সকলকেই ভাবতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ পর্যালোচনা অনুষ্ঠানে। বন্ধুরা, আজকে আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশ হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হজরত বলেছেন যে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়, আমরা মদিনার ইসলাম পালন করি আর তারা মওদুদির ইসলাম পালন করে। তাছাড়া হজরত এটাও বলেছেন যে জামায়াত বাদে সব ইসলামী দলকে এক হওয়ার আহ্বান করেছেন হেফাজতের আমির। তাছাড়া হজরত জামায়াতকে বাদ দিয়ে ইসলামী সকল দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানিয়েছেন। চলুন বিষয়টাকে নিয়ে আমরা একটু পর্যালোচনা করি। বন্ধুরা, বিষয়গুলোকে আমরা মোটা দাগে বলে যাব, আপনারা আপনাদের নিজ দায়িত্বে বিষয়গুলোকে বোঝার চেষ্টা করবেন। বিষয়টি যেহেতু অত্যন্ত সেন্সিটিভ, তাই খুব গভীরভাবে চিন্তা করার প্রয়োজন আছে সবার জন্যই। গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হলো, জামায়াতের ব্যাপারে কওমিদের বহুমুখী ফতোয়া কওমিদেরকে লং টাইম ধরে ভোগাবে এবং জাতীয় পর্যায়েও আমজনতারও অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেখুন, কওমি মাদ্রাসা চলে কওমের দানে বা কওমের টাকা পয়সায়, এক কথায় কওমের সহযোগিতায়। আর এই কওম বা জাতির মধ্যে বিশেষ একটা অংশ হলো জামায়াত ইসলামী, অর্থাৎ জামায়াত ইসলামীর হিউজ পরিমাণ মানুষের সাথে কওমি মাদ্রাসার অঙ্গাঅঙ্গি সম্পর্ক বা কওমি মাদ্রাসা পরিচালনায়ও তাদের অনেকের অনেক ভূমিকা রয়েছে। একথা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে আল্লামা বাবুনগরী হজরত যেভাবে বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য কন্টিনিউ চলতে থাকলে জামায়াতের সাথে কওমির যে দূরত্ব হবে, তাতে কওমি মাদ্রাসা পরিচালনায় বা কওমি মাদ্রাসা চালাইতে অনেক ছোট ছোট মাদ্রাসা বা অনেক জেলাভিত্তিক বা আঞ্চলিক মাদ্রাসাগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে জামায়াত থেকে সহযোগিতা না পাইলে। তাছাড়া উভয় মাসলাকের দূরত্ব জাতিগতভাবে অনেক ক্ষতির কারণও হতে পারে।
এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, আল্লামা বাবুনগরী হজরত জামায়াতের ব্যাপারে এখন যে বক্তব্যগুলো দিচ্ছেন এটা কিন্তু পুরা কওমি জগতের পক্ষ থেকে না, এটা আপনি লিখে রাখতে পারেন। টুডে টুমোরো সময় সাপেক্ষে এটা আপনার আমার কাছে সবার কাছে পরিষ্কার হয়ে যাবে যে এই বক্তব্য কওমি জগতের সবার ছিল না। যেভাবে করে আল্লামা মুফতি রুহুল আমিন সাহেব কওমি জননী উপাধি দিয়েছিলেন, সেটাও যেমন কওমি জগতের সবার পক্ষ থেকে ছিল না, এখন জামায়াতের বিরুদ্ধে আল্লামা বাবুনগরী হজরতের যে বক্তব্য এটাও কওমি অঙ্গনের সবার বক্তব্য না, এটা আপনি লিখে রাখতে পারেন। এক্ষেত্রে একটা প্রমাণ এমন হতে পারে যে কওমি জননী ইস্যুতে, অর্থাৎ কওমি সনদের সেই যে বক্তব্য বা সেই যে সমাবেশ হয়েছিল সেখানে কিন্তু অল কওমি সবাই যায় নাই। ঠিক এইভাবে করে এই মুহূর্তে বাবুনগরী হজরত যদি জামায়াতের বিরুদ্ধে বড় মাপের বিশাল সমাবেশ ডাক দেন, তাহলে কখনোই কওমির সকলকে একসাথে তিনি পাবেন না। এটা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে আমাদের কাছে খবর আসতেছে, আমাদের কাছে কথাবার্তা আসতেছে, যে কারণে এ কথা আমরা বলতে বাধ্য হচ্ছি যে এই কথা বাবুনগরী হজরতের এককভাবে বা বাবুনগরী হজরতের আশেপাশের কিছু মানুষের এই কথা অল কওমি, পুরা কওমি জগতের না, অর্থাৎ কওমি জগতের সকলকে এই ইস্যুতে বাবুনগরী হজরত একসাথে পাবেন বলে মনে হয় না। এক্ষেত্রে আমরা একটা উদাহরণ ধরে নিতে পারি, আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ হজরতের আশেপাশের মানুষেরা হজরতকে যেভাবে বিতর্কিত করেছিল, যেভাবে প্রশ্নবিদ্ধ করেছিল, যেভাবে হজরতের শেষ সময়ে কঠিন সময়ের মধ্যে ফেলে দিয়েছিল, আল্লামা বাবুনগরী হজরতকেও এইরকম কোনো সিচুয়েশনের মধ্যে ফেলানোর চেষ্টা করা হচ্ছে কিনা এটাও আমাদেরকে মনে রাখতে হবে। এটা ভুলে গেলে চলবে না। এটা কওমি দায়িত্বশীলরা সবাই বিবেচনায় আনবেন বলেই মনে করি। কারণ কওমি মুরব্বীরা সহজ সরল হয়, এনারা রাজনীতির মারপ্যাচটা বুঝেন না, এনারা ভেতরের কেনাবেচার ব্যাপারটা বুঝেন না, এনারা অনেক বিষয়গুলো থেকেই ওয়াকিবহাল না বা তাদেরকে সঠিকভাবে জানানোও হয় না। তাদেরকে তাদের সরলতার সুযোগে অনেকেই ব্যবহার করে ফায়দা লুটেন, এটাও আপনি লিখে রাখতে পারেন। সেভাবেই বাবুনগরী হজরতকেও বিতর্কিত করার জন্য তাকে ইউজ করা হচ্ছে কিনা এটা সকলের ভেবে দেখা দরকার। এক্ষেত্রে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে চাই। দেখুন, জামায়াতেরও উচিত ছিল পাঁচই আগস্টের পর থেকে হলেও অন্তত কওমি অল প্ল্যাটফর্মের সাথে, কওমি দায়িত্বশীলদের সাথে, যেমন আল্লামা বাবুনগরী হজরত হইতে শুরু করে এইরকম যারাই আছেন বা ওনার আশেপাশে যারা আছেন বা ওনার পর্যায়ে যারা আছেন, এনাদের সাথে বসে মওদুদী সাহেবের ইস্যুগুলো নিয়ে মিটমাট করে ফেলা দরকার ছিল। এটা জামায়াতের জন্য মঙ্গলজনক হতো, জাতির জন্য মঙ্গলজনক হতো এবং কওমির জন্য মঙ্গলজনক হতো। আসল কথা হলো, দেখুন, আমরা একটা হতভাগা জাতি, আমাদের কপালে সুখ সয় না, আমাদের কপালে রাজনৈতিক শান্তিও মনে হয় সইবে না। আমরা সবসময় চোর বাটপার অনিয়ম যারা করে তাদের পদতলে থাকতে হবে, তাদের নিয়ন্ত্রণে থাকতে হবে, অর্থাৎ দেশ লুটপাট হবে, দেশ ডাকাতি হবে, দেশে বিভিন্ন রকমের অনিয়ম অত্যাচার চলবে। আমরা শুধু মাইক পাইলে দুই কথা বলে দিব, না আছে আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম করা কথা এবং না আছে এই জাল থেকে বের হবার কোনো রকমের কোনো প্ল্যান প্রোগ্রাম অথবা কোনো রকমের কোনো ঐক্যবদ্ধ ব্যবস্থাপনা। যতটুকুই ঐক্যবদ্ধ হয় সেটাকে কেন যেন ভেঙে দেওয়া হয়, কিভাবে যেন ভেঙে ফেলা হয়, কেন যেন কোন কূটকৌশলে কেন যেন কিভাবে যেন সবকিছু হযবরল হয়ে যায়, এটাই বাস্তবতা। না হয় দেখুন, এখন জামায়াতের সাথে কওমির যে সম্পর্ক অতীতের সকল সময়ের চাইতে সবচেয়ে বেশি সম্পর্ক ভালো এখন, এবং আগামীর রাজনীতিতে বিশেষ করে আগামী ভোটে জাতির জাতীয় পর্যায়ে বিরাট একটা ফায়দার দিকে আমরা চলতেছিলাম, ঠিক এই জায়গায় এসেই বাবুনগরী হজরত এই ইস্যুকে নতুন করে আনা, এইটার কোনো মানে হয় না। এটা আমাদের জাতিগতভাবে বড় মাপের ক্ষতি হচ্ছে বলেই গুণীজনরা বা বিশ্লেষকরা মনে করতেছেন। এখানে ভাববার ব্যাপার হলো এটা, এটা সবার গভীরভাবে খেয়াল করা দরকার। এই বক্তব্যগুলো হজরত এখন যেভাবে বক্তব্য দিচ্ছেন যে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক না, অর্থাৎ জামায়াতের ইসলাম মওদুদের ইসলাম, আমাদের ইসলাম মদিনার ইসলাম, এই কথাগুলো এখন যে হজরত বলছেন, এই মুহূর্তে যদি কওমির সাথে জামায়াতের নতুন করে মওদুদী সাহেবকে নিয়ে আকীদাগত ইস্যুতে নতুন করে কোনো ঝামেলা জড়াইতো, তখন হজরত এই কথাগুলো বললে তার যৌক্তিকতা থাকতো। কিন্তু জামায়াতের সাথে কওমির অতীতের সকল সময়ের চাইতে অন্তত এক দেড় যুগ দুই যুগ যাবৎ মওদুদী সাহেবের ইস্যু নিয়ে কোনো রকমের কোনো ঝামেলা নাই, কিন্তু হঠাৎ করে নতুন করে বাবুনগরী হজরত এই ইস্যুগুলোকে এখন আনাই একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার যে উনি হঠাৎ করে কেন এখন এই কথাগুলো বলছেন। এটা হলো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এর সাথে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো হজরতের আশেপাশে যারা আছেন বা হজরতকে যারা এই কথাগুলো বলতে বাধ্য করছেন বা বলাচ্ছেন, তারা যদি জামায়াতের চাইতে ভালো কোনো ইসলামের সাথে যোগ দিত, অর্থাৎ ভালো কোনো ইসলামপন্থীদের সাথে যোগ দিত, তাহলেও কথা মানাইতো। কিন্তু তারা যাদের সাথে গেছেন বা যাদের সাথে তাদের সম্পর্ক, তারা তো ইসলামের বাউন্ডারির মধ্যেই নাই এবং সেটা ঘোষণা দিয়েই নাই। অতএব এই বিষয়গুলো এখন যে প্রশ্নবিদ্ধ এবং বিষয়গুলো যে কোনো না কোনো রকমের হজরতকে ব্যবহার করা হচ্ছে, এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। সামারিটা কি, ফলাফলটা কি? এই ক্ষেত্রে লাভ হচ্ছে কার? ধর্মবিদ্বেষীদের। লাভ হচ্ছে কার? কাফের মুশরিকদের। লাভ হচ্ছে কার? ইসলাম বিদ্বেষীদের। লাভ হচ্ছে কার? লুটেরাদের। লাভ হচ্ছে কার? ফেসিবাদের। হয়তো আগের ফেসিবাদ ফিরে আসার নতুন করে রাস্তা তৈরি হওয়া অথবা নতুন ফেসিবাদ তৈরি হওয়ার রাস্তা তৈরি হওয়া, এই ফায়দাগুলো হচ্ছে, অর্থাৎ এই ক্ষতিগুলো আমাদেরকে সাফার করতে হচ্ছে ও হবে। আপনি এগুলো লিখে রাখতে পারেন। এখানে এসেই আমরা বলতে বাধ্য হই যে আল্লামা বাবুনগরী হজরতকে দিয়ে এই সময়ে জাতীয় পর্যায়ে এইভাবে এই বিতর্কিত বক্তব্যগুলো দিয়ে হজরতকেও আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহর মতো বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে কিনা এবং কওমি অঙ্গনের মধ্যেও ডিভাইড করার চেষ্টা করা হচ্ছে কিনা, এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। আমরা এ খবরও জানি যে কওমিদের সাথে জামায়াতের নতুন করে এই দূরত্ব বাড়ানোর ব্যাপারে কওমিদের ম্যাক্সিমাম মানুষই বিতর্গতভাবে বিরক্ত, বিব্রত। তারা কখনোই এইটা চায় না, কোনোভাবেই এইটা চায় না। হ্যাঁ, আপনি যদি মওদুদী ইস্যু নিয়ে কথা বলেন অবশ্যই বলবেন, কেন বলবেন না, আপনারা বলবেন, দায়িত্বশীলরা বলবেন, কিন্তু সেটা এই মুহূর্তে নতুন করে রং দেয়া, এই মুহূর্তে নতুন করে আগুনে ঘি ডাইলা, এই মুহূর্তে নতুন করে বিভেদ সৃষ্টি করার কি মানে আছে? অর্থাৎ এখানে অন্য কোনো দল, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো পাওয়ার, অন্য কোনো মাকসাদ, অন্য কোনো মানসা আছে কিনা বা অন্য কাউকে খুশি করার কোনো ব্যাপার আছে কিনা, এই বিষয়টাই আমাদেরকে ভাবতে হবে। অর্থাৎ কওমিদেরকে ব্যবহার করে অন্য কেউ কোনো ফায়দা লুটছেন কিনা বা কওমির মধ্যেই কেউ লুকিয়ে থেকে আল্লামা বাবুনগরী হযরতকে বিতর্কিত করে তারা ব্যক্তিগতভাবে কোনো ফায়দা লুটছেন কিনা এটাও দেখতে হবে, কারণ কওমিদের মধ্যে অনেকেরই বিক্রি করার ধান্দা ফান্দা আছে, কিন্তু এটা দালিলিকভাবে প্রমাণিত। অতএব এটাকে আপনি কোনোভাবেই ঠেলে দিতে পারেন না, ফেলে দিতে পারেন না, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। তার মানে কওমিরা বারবার বিক্রি হবে, কওমিরা বারবার ব্যবহার হবে, কওমিরা বারবার কারোর ফায়দা লোটার উপকরণ বা মাধ্যম হবে, এটা মেনে নেওয়া যায় না। এবার আসি আমরা কয়েকটা বিষয় নিয়ে পর্যালোচনায়। দেখুন, পাঁচই মে দু হাজার তেরোতে শাপলা চত্বরে জামায়াত ইসলামের সবচেয়ে বেশি সহযোগিতা ছিল, আমি নিজে চোখে সেটা দেখেছি, আপনারাও সবাই এটা জানেন। অর্থাৎ দলগতভাবে আপনি আওয়ামী লীগ তো বিরুদ্ধেই ছিল, তারা তো ফিরাইতেই চাইছে, অর্থাৎ তাদের সাথে তো যায় না, কাজটা ছিল তাদের সাথে লড়াই। এবং আওয়ামী লীগের বিপক্ষে কারা? বিএনপি, জামায়াত ইসলামী এবং আরও যারা ছোট ছোট দল আছে, আর ইসলামী দল তো সবাই মিলেই শাপলা চত্বর কায়েম করলো। তো শাপলা চত্বরে কারা বেশি ভূমিকা রাখছে? শাপলা চত্বরে আলেম ওলামাদের সাথে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল জামায়াত ইসলামী, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কই তখন তো হযরত এই ফতোয়া দিলেন না, অথবা আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তো এই কথা তখন বললেন না, মানে অল কওমি মাসলাকের পক্ষ থেকে তো এই কথা বলা হয় নাই যে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়, অতএব আমরা শাপলা চত্বরে জামায়াতের কোনো সহযোগিতা নিব না বা তাদেরকে আমরা আমাদের আন্দোলনের সাথে যুক্ত রাখবো না। কই এই কথা তো তখন বললেন না। তখন তো জামায়াত থেকে আপনি সহযোগিতা নিলেন, এবং জামায়াত যদিও সহযোগিতা করেছে তার বিবেকের দায়বদ্ধতা থেকে বা তার কারণে সে করেছে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা তো তখন নিয়েছি, মানে কওমিরা তো তখন সহযোগিতা নিয়েছে, তখন তো এই কথা বলা হয় নাই যে জামায়াত থেকে আমরা সহযোগিতা নিব না, তাদের ইসলাম আমাদের ইসলাম এক না। কিন্তু এখন এই কথা সৃষ্টির কারণ কি, এটা আমাদেরকে ভাবতে হবে। দেখুন, আমার ছোটবেলার একটা স্মৃতিচারণ না করলেই পারি না। নব্বইয়ের দশকে যখন বাবরি মসজিদ ভাঙা হলো, তখন সারা বাংলাদেশ ফুঁসে উঠেছে, সারা বিশ্ব ফুঁসে উঠেছে, এবং সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে বাংলাদেশে এবং সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে ঢাকায়। সারা ঢাকা মুসলিম উম্মার দখলে ছিল। এবং তখন আমি নিজে চোখে দেখেছি জামায়াত ইসলামী দলগতভাবে তাদের পার্টি অফিসের সামনে খিচুড়ি রান্না করে, বড় বড় ড্যাগে খিচুড়ি রান্না করে সকলকে খাওয়াইছেন। কই তখন তো আপনারা বা আমরা কেউ বললাম না জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়, অতএব বাবরি মসজিদ ভাঙার আন্দোলনে আমরা জামায়াতকে সাথে নেব না বা জামায়াতের সাথে আমরা থাকবো না, এমন তো কোনো কথা তখন আমাদের মুরব্বীরা কেউ বলেননি। অথচ তখন আমাদের চারজন মুরব্বী উপস্থিত আছেন, অর্থাৎ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ এবং জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব আল্লামা ওবায়দুল হক রাহিমাহুল্লাহ। একই সাথে চারজনের মধ্যে আল্লামা ফজলুল করিম রাহিমাহুল্লাহ অর্থাৎ পীর সাহেব চরমনাই রাহিমাহুল্লাহ, ইনারা চারজন উপস্থিত ছিলেন। আর এটা আমরা সবাই জানি যে জামায়াত ইস্যুতে সবচেয়ে বেশি কঠোর অবস্থানে ছিল চরমনাই তথা ইসলামী আন্দোলন, এবং তখন পীর সাহেব রাহিমাহুল্লাহ জীবিত ছিলেন। কই তখন তো বাবরি মসজিদ ভাঙার আন্দোলনে তখন তো কেউ তারা বলেনি জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়, অতএব জামায়াতকে আমরা সাথে নেব না বা আমরা জামায়াতের সাথে যাব না, এ কথা তখন কেউ বলেনি। এবার আসেন আরো গুরুত্বপূর্ণ পয়েন্টে, চার দলীয় ঐক্যজোটের মধ্যে যে জামায়াত ইসলামী ছিল এটা তো আমরা সবাই জানি, এবং চার দলীয় ঐক্যজোটের মধ্যে যে বড় বড় ওলামা একরাম ছিলেন এটাও তো আমরা সবাই জানি। এখন এই ব্যাপারে আপনি কি বলবেন? তখন তো তারা কেউ বলেনি না জামায়াত ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক না, অতএব তাদের সাথে আমরা যুক্ত হয়ে চার দলীয় ঐক্যজোটে যাব না। এরকম বহু ইস্যু আছে যেই ইস্যুগুলো আপনি সামনে এনে আপনি পরিষ্কার করে দেখতে পাবেন যে আমাদের আকাবেররা কখনোই জামায়াত ইসলামকে এভাবে বলে নাই যে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক না, এটা ব্যক্তি বিশেষের মতামত, এটা অল মাসলাকের মতামত না, অর্থাৎ অল কওমি সবাই কখনো এটা বলে নাই। হ্যাঁ, প্রমাণের জন্য চলেন আমরা আরেকটু বোঝার চেষ্টা করি। দেখুন, কাদিয়ানি ইস্যুতে আপনি কওমিদের টপ টু বটম, মাঠ পর্যায় থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত যে কোনো ছাত্র ওস্তাদ সবাইকে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাই কাদিয়ানি ইস্যুতে আপনার মন্তব্য কি, বক্তব্য কি, সাথে সাথে বলবে কাদিয়ানির কাফের, এখানে কোনো দ্বিমত নাই। কথা খেয়াল করবেন। তো কাদিয়ানি ইস্যুতে কিন্তু অল কওমি সবাই এক, আমি কিন্তু অন্য মাসলাকের নাম নিচ্ছি না, যেহেতু কওমিদের ভিতরের ব্যাপার নিয়ে আলোচনা চলছে। আচ্ছা, আপনি যদি বলেন যে হিজবুত তাওহীদের ব্যাপার রিসেন্ট যেটা ঘটছে, হিজবুত তাওহীদের ব্যাপারও অল কওমি সবাই বলবেন যে না, হিজবুত তাওহীদ কাফের, এটাতে আমাদের কোনো সন্দেহ নাই। আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ তিনি এই ফতোয়া দিয়েছেন এবং এই ফতোয়ার উপরে সবাই ঐক্যমত পোষণ করেছে যে হিজবুত তাওহীদ কাফের। ঠিক এইরকম ভাবে শিয়াদের ব্যাপারে সবাই ঐক্যমত, এটা আমাদের সবারই জানা। কিন্তু জামায়াত ইসলামী ইস্যুতে কখনোই অল কওমি এই ফতোয়া দেয় নাই যে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়, এই ফতোয়া কখনো দেয় নাই। অতএব হজরত এখন এই ফতোয়াকে বড় করে সামনে এনে উনি অল কওমিদের পক্ষ থেকে ফতোয়া দিচ্ছেন কিনা নাকি ওনার ব্যক্তিগত মতামত দিচ্ছেন, এই বিষয়গুলো কিন্তু হযবরল ব্যাপার। দেখুন, হজরতের বয়ানকে ব্যক্তিগতভাবে আমি পুরাটা সুন্দরভাবে শুনেছি, সেখানে তিনি অনেক সময় ব্যক্তির রেফারেন্স দিয়েছেন, তিনি শরীয়তের মাসআলার কথা বলেননি যে শরীয়তে এই বা এই, এটা বলেননি, তিনি ব্যক্তির রেফারেন্স দিয়েছেন। এখন প্রশ্ন হলো, হজরত ব্যক্তির কথা অবশ্যই বলবেন এবং ওনারা বড় মানুষ, ওনারা যে কোনো কথা বলার অধিকার রাখেন, কিন্তু সেই কথার দ্বারা উম্মার কোনো বৃহত্তর ক্ষতি হয় কিনা এই বিষয়টাও কিন্তু ওনাকে বা ওনার আশপাশে যারা আছে তাদেরকে ভাবতেই হবে এবং এটা অল কওমিদের জন্যই ভাবতে হবে। এখানে এসে আপনি এই সামারিটা নিতে পারেন যে অল কওমিরা কাদিয়ানীদের বিরুদ্ধে সবাই যেমন ঐক্যবদ্ধ, জামায়াতের বিরুদ্ধে ওইভাবে ফতোয়াগত দিক থেকে ঐক্যবদ্ধ না। অর্থাৎ সবাই মিলে এটা বলে না যে জামায়াত ইসলামের বাইরে, এটা বলে না। ঠিক এইভাবে করে হিজবুত তাওহীদের ব্যাপারে সব কওমিরা যেমন ঐক্যবদ্ধ, জামায়াতের বিরুদ্ধে সবাই কিন্তু ওইরকম ঐক্যবদ্ধ না। ঠিক এইভাবে শিয়াদের বিরুদ্ধে সকল কওমি যেমন ফতোয়ার দিক থেকে ঐক্যবদ্ধ, জামায়াতের বিরুদ্ধে সবাই কিন্তু ঐক্যবদ্ধ ওইভাবে না। কারণ জামায়াতকে সর্বোচ্চ বলা হয়েছে গোমরাহ, জামায়াতকে কিন্তু কাফের ফতোয়া কোনো আলেম দেয়নি, কোনো স্কলার দেয়নি, কোনো বিজ্ঞ ব্যক্তিরা কাফের ফতোয়া দেয়নি, সর্বোচ্চ বলা হয়েছে গোমরাহ। এখন এই গোমরাহ বলার দ্বারা আপনি যদি বলেন জামায়াতের ইসলাম আমাদের ইসলাম এক নয়, তাহলে আপনি কি জামায়াতকে ইসলাম থেকে খারেজ করে দেওয়ার চেষ্টা করছেন কিনা এবং সেটা শরীয়তে কতটা জটিল হয়ে দাঁড়াবে সেই ফতোয়াও কিন্তু ওনাদেরকেই ভাবতে হবে বা ওনার আশেপাশে যারা আছেন ওনাকে যারা পরিচালিত করছেন তাদেরকেই ভাবতে হবে। অন্যথায় এটা নিয়ে কিন্তু শরীয়তেরও বড় মাসআলা দাঁড়ায় যাবে, কারণ ফতোয়া তো আর কারোর বাপদাদার সম্পত্তি না, এটা অবশ্যই কোরআন হাদিস মোতাবেক আসবে। এবার আরও একটা পয়েন্ট আমরা আলোচনায় আনি, সেটা হলো এই মুহূর্তে জামায়াতের ইসলাম আর আমাদের ইসলাম এক না, এই ধরনের কথা এই মুহূর্তে সামনে আনার দরকারটা কি? এটা কি শরীয়তের দিক থেকে কোনো জরুরত ছিল?
এটা কি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার মতো কোনো ইস্যু? এইটা কি মুসলমানদের ইমান আমল রক্ষায় এমন কোনো ইস্যু যে এইটা না হইলে মুসলমানরা গোমরা হয়ে যাইতেছে, মুসলমানরা বেঈমান হয়ে যাইতেছে, অতএব এইটা এই মুহূর্তে বলতে হবে, এমন কোনো ইস্যু? আবার জামায়াত ইসলামীর থেকে যদি এইরকম কোনো প্রচারণা চালানো হইতো যে আমরা ক্ষমতায় গেলে মওদুদী সাহেবের আদর্শ, মওদুদী সাহেবের মতামত, মওদুদী সাহেবের কথাবার্তা এটা আমরা বাস্তবায়ন করব, যেভাবে করে অন্যান্য নেতারা তার নেতাদের আদর্শ বাস্তবায়নের কথা বলে, যেমন আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের কথা সারা জীবন বলে গেছে, বলবে, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলে গেছেন, বলবে, এটাই স্বাভাবিক, এখনো বলতেছেন। কিন্তু জামায়াত ইসলামী তো কখনো মওদুদী সাহেবের এই সমস্ত কথা বলেনি। যেহেতু মওদুদী সাহেবের কোনো আদর্শ বাস্তবায়নের কথা জামায়াত ইসলাম বলেনি, সেহেতু এটাকে নতুন করে সামনে এনে ফিতনার সৃষ্টি করার কোনো মানে আছে কিনা এই বিষয়টা ভাবতে হবে বিজ্ঞজনদেরকে। একটা গুরুত্বপূর্ণ বিষয় সকলকে মনে রাখতে হবে। দেখুন, আগামী নির্বাচনটা হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা সিচুয়েশন, অর্থাৎ আগামী নির্বাচন বিএনপি একটা বড় দল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। জামায়াত ইসলামী যেইভাবে করে সব জায়গায় আমজনতার গ্রহণযোগ্যতা গ্রহণ করছে, অর্থাৎ আমজনতার কলিজায় ঢুকছে জামায়াতের আদর্শ দিয়ে, তাদের খেদমত দিয়ে, তাদের খেদমতে খালক বা জনসেবা দিয়ে, এবং জামায়াতের সাথে ইসলামী আন্দোলন হইতে শুরু করে আরও যারা অন্যান্য দল আছে, তাতে এটা পরিষ্কার যে আগামী নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। এই লড়াইয়ে আমাদের এই হজরতের বক্তব্য, আল্লামা বাবুনগরী হজরতের বক্তব্য কতটা বাতিলের পক্ষে কাজ করবে আর কতটা ইসলামের বিপক্ষে কাজ করবে, এই সামারিটা আপনাকে আমাকে মিলাইতেই হবে। এখানে আর কাকের মতো মাথা নিচু করে থাকার কোনো সুযোগ আছে বলে অন্তত আখলাক টিভি মনে করে না। কেন? দেখুন, হজরত এখন যে বক্তব্যগুলো দিচ্ছেন তাতে বাতিলদের, কাফের মুশরিকদের, ধর্মবিদ্বেষীদের, নব্য ফেসিসদের, তাদের পক্ষেই ফায়দা যাবে। কেন? আম জনতা, সহজ সরল বহু মানুষ এমন আছে, হুজুর কইছে জামায়াতের সমস্যা, তাহলে জামায়াতের ভোট দিব না, তাহলে অন্যদিকে দেই। তো অন্যদিক মানেই তো ওই দিক, তো ওই দিক মানে তারা তো শরিয়া আইনেই বিশ্বাস করে না, তো তাদেরকে ভোট দিলে সেটা ইসলামের পক্ষে আর কতটুকু হইল? আর এখানে জামায়াতের ব্যাপারে যদি প্রশ্ন থাকেও, তারপরও জামায়াতের সাথে আছে কারা? ইসলামী আন্দোলন হইতে খেলাফত মজলিস হইতে শুরু করে আরো অন্যান্য ইসলামী দল আছে, কই এদেরকে তো আপনি ঠকাই দিলেন আপনার ফতোয়ার দ্বারা বা আপনার বলার দ্বারা। তো এই মুহূর্তে এই ফতোয়ার সামনে এনে কাকে ঠকানো আর কাকে জেতানোর চেষ্টা করা হচ্ছে, এই বিষয়টাই কিন্তু পিন পয়েন্ট, এটা সকলকে মনে রাখতে হবে। দেখুন, এখানে এসেই এই প্রশ্ন দাঁড়ায় যে কওমিদের সাথে জামায়াতের এই মতানৈক্যটা কবে? সত্তর বছর আগে থেকে, পঞ্চাশ বছর আগে থেকে, ষাট বছর আগে থেকে, বিগত দেড় দুই যুগ, দুই তিন যুগের মধ্যে মোটামুটি এইটা নিয়ে কোনো লেখালেখি বড় মাপের কোনো বিষয় না, কারণ বিষয় তো মওদুদী সাহেবকে নিয়ে, আর উনি তো ইন্তেকালও করেছেন অনেক আগে। অতএব ওই বিষয়গুলোকে নতুন করে সামনে এনে ঘি ঢালা বা নতুন করে সামনে এনে এটাকে বিভিন্ন রূপ দেওয়া, এখানে এসেই প্রশ্ন দাঁড়ায় যে এটা কাদেরকে খুশি করার জন্য, কে করছে, কারা করছে, কারা করাইতেছে, এই বিষয়গুলো এখন আমাদেরকে ভাবতে হবে। এবং সাথে সাথে এটাও ভাবতে হবে যে এই বিষয়গুলো তো আসলে সিয়াসি দ্বন্দ্ব ছিল না, এই বিষয়গুলো ছিল আকীদাগত ব্যাপার। তাহলে এখন তো আমাদের সিয়াসি কার্যক্রম চলতেছে, অর্থাৎ রাজনৈতিক কার্যক্রম চলতেছে। দেখুন, মওদুদী সাহেবের যারাই ভুল ধরছেন, আপনি যদি এটা নিয়ে গভীর গবেষণা করেন তাহলে আপনি পাবেন এটা আকীদাগত কয়েকটা ব্যাপার। বাদবাকি মওদুদী সাহেবের যে সিয়াসি কর্মকাণ্ড, অর্থাৎ রাজনৈতিক কর্মকাণ্ড, এইটা নিয়ে কিন্তু কওমি ওলামারা বা কেউ কোনো ভুল ধরেনি, বরং এইটা হলো যুগ উপযোগী, যথা উপযুক্ত সর্বোচ্চ গবেষণার ফলাফল। অর্থাৎ মওদুদী সাহেবের রাজনৈতিক যে দক্ষতা, রাজনৈতিক যে চিন্তা চেতনা, রাজনৈতিক যে কর্মকাণ্ড, এইটার ব্যাপারে কিন্তু প্রশ্ন তোলা হয় নাই। আর বর্তমানে বাংলাদেশে ইসলাম কায়েমের পথে বা ইসলাম কায়েমের পক্ষে যেই ইসলামী একটা জাগরণ তৈরি হয়েছে এবং সেখানে তারা যে অন বক্স পলিসি, অর্থাৎ ভোটের মাঠে এক বাক্স নীতি, ইসলামের পক্ষে একটা বাক্স থাকবে, এই নীতি যে এনারা গ্রহণ করছেন, এইটা কিন্তু ইসলামেরই ফায়দা, মুসলমানদেরই ফায়দা, আমজনতার ফায়দা, মাটি ও মানুষের ফায়দা, অর্থাৎ এক কথায় আম জনতা এবং ইসলামী সমাজ সবারই ফায়দা। আর ক্ষতিকার লুটেরাদের, চান্দাবাজদের, ধান্দাবাজদের এবং পেশি শক্তিওয়ালাদের এবং কূটকৌশলকারীদের এবং বিশেষ করে দেশকে যারা বিপদগামী করতে চায়, লুটপাট করতে চায়, তাদের ক্ষতি আর আমজনতার ফায়দা। তো সবাই তো আমজনতার ফায়দাটাই চায়। এই মুহূর্তে এসে হজরতের এই বক্তব্যগুলো যদি আমাদের বিপক্ষে দাঁড়ায়, ইসলামের বিপক্ষে দাঁড়ায়, মুসলমানদের বিপক্ষে দাঁড়ায়, মজলুমদের বিপক্ষে দাঁড়ায়, তখনই প্রশ্ন আসে হজরতকে কে বা কারা এটা করাইতেছেন। এইটা আমাদেরকে খুব ভালো করে ভাবতে হবে। আমরা যে বিষয় দিয়ে শেষ করতে চাই, হজরত আহ্বান করেছেন যে জামায়াত ছাড়া সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান হজরত করেছেন। আমরা আখলাক টিভি থেকে যদি এই প্রশ্নটা করি যে হজরত আপনি আপনার আয়োজনে ডাক দিয়ে জামাত ইসলামকে বাইরে রেখে সকল ইসলামী দলকে এক জায়গায় করে আপনি একটা ঐক্যবদ্ধ করে দেন আমাদেরকে, যেহেতু আপনি মুরব্বী, আপনি ডাকলে তো আমরা সবাই যেতে বাধ্য বা সকল ইসলামী দল যাইতে বাধ্য, তো আপনি এটা করে দেন। যদি এটা উনি করতে পারেন তাহলে আখলাক টিভি আজীবনের জন্য তওবা করে এনাদের খাদেম হয়ে এনাদের পিছনে পিছনে ঘুরবে আর এনাদের বিষয়গুলো প্রচার করবে, এটা আমি আখলাক টিভি থেকে ওয়াদা দিয়ে রাখলাম। আর যদি হুজুর এইটা করতে না পারেন, অর্থাৎ জামায়াতের বাইরে অন্য সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ যেটা করার উনি আহ্বান করেছেন সেটা যদি করতে ব্যর্থ হন, তাহলে এর দায় কে নিবে? এর যে একটা ব্যাড ইফেক্ট সেটা কে নিবে? অর্থাৎ এইটা যে ঐক্যবদ্ধ হচ্ছে না, উনি শুধু বলছেন বা সবাই শুনে গেল, কেউ এটা আমলেও নেয় নাই, ন্যূনতম কোনো আমলে নেয় নাই, কোনো ইসলামী দল কোনো রকমের কোনো আমলে নেয় না। আপনি লিখে রাখেন, আর এগুলো তো ভিডিও বার্তা থাকবে। অতএব হজরতকে এইভাবে করে প্রশ্নবিদ্ধ কারা করছেন, করাইছেন, এই বিষয়গুলো আমাদেরকে ভাবতেই হবে। কারণ হজরতের পিছনে এমন কিছু মানুষ বা আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদেরকে বলা হয় টক্সিক পিপল। এরা হলো বিষাক্ত মানুষ, এরা জাতির জন্য ক্ষতিকর, উম্মার জন্য ক্ষতিকর, এরা কওমি মাসলাকের জন্য ক্ষতিকর, এরা সকল ভালোর জন্য ক্ষতিকর। লাভ কি? তাদের টু পাইস কামানো, তাদের দুইটা পয়সার জন্য, তাদের একটু ব্যক্তি মাকসাদ, তাদের একটু ব্যক্তিগত ফায়দার জন্য, আর কিচ্ছু না। আপনি এটা ধরে নিতে পারেন। এখানে এসে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়ায়, আজকে জামায়াতের সাথে ইসলামী আন্দোলন বা খেলাফত মজলিস এরকম কয়েকটা দল মিলে, তারা প্রায় আটটা দল মিলে ওয়ান বক্স পলিসি গ্রহণ করেছে, তারা এখন ঐক্যবদ্ধভাবে ভোটের মাঠে কাজ করবে। এখন আপনি সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ করতে চাইতেছেন জামায়াতকে বাদ দিয়ে, তাহলে পাঁচই আগস্টের পর থেকে এতদিন পর্যন্ত কেন করলেন না?
মানে যারা হজরতকে এই বুদ্ধিগুলো দিছে, হজরত তো রাজনীতির মানুষ না, উনি তো এটা ফেকেরও করেন না, ওনারা এই ব্যাপারে কথা বলার কোনো মানে সময়ও নাই। ওনারা অনেক বড় ব্যাপার, ওনারা থাকেন ইলম নিয়ে, ওনারা থাকেন দার্স তাদরিস নিয়ে, ওনারা থাকেন ইলমের জগতে, ওনাদের রাজনৈতিক পচাগান্দা জগতে ওনারা আসেনও না, এটা জানেনও না, বুঝেনও না। তো ওনাকে কে বুঝাইলো এটা যে সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হইতে হবে? তাহলে সেটা পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত কেন আপনারা করলেন না? এখন একটা অনবক্স পলিসি হইছে, এখন আপনি এইটাকে ভেঙে দিবেন, এইটাকে ভেঙে দিয়ে আপনি কার লাভ করাইতেছেন, কার খুশি করাইতেছেন? মানে হজরতকে কেন এইভাবে ব্যবহার করা হচ্ছে, এই প্রশ্ন আমাদের থাকলো কওমি বিজ্ঞজনদের কাছে, কেন ব্যবহার করাইতেছে এবং কারা ব্যবহার করাইতেছে এবং এই ব্যবহার করানোর দ্বারা কি পরিমাণ ক্ষতি হচ্ছে এবং কওমি জগতের কতটুকু লাভ হতে পারে আর কি পরিমাণ ক্ষতি হতে পারে, এই হিসাব মিলাইবেন কওমি ভাইয়েরা। শেষ প্রান্তে এসে জামায়াতের ভাইদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, এ সকল বিষয় নিয়ে জামায়াতের আমিরের বক্তব্যকে আপনারা ফলো করুন এবং শুধু সবর আর সবর, সবরের সাথে সামনে আগান। আপনি যদি কটুবাক্য বলেন, আপনি যদি উল্টাপাল্টা কমেন্ট করেন, আপনি যদি উল্টাপাল্টা পোস্ট করেন, তা দিয়ে ইসলামের তেমন কোনো ফায়দা হবে না, বাদবাকি আমাদের কাদা ছড়াছড়ি আরও বাড়বে। আর যদি আপনি আমির জামাতের বক্তব্যকে ফলো করে আপনি যদি সবরের সাথে আগাইতে পারেন, আমরা বিশ্বাস করি আল্লাহ পাক আমাদেরকে বারাকাত দান করবেন। এবং এই যে ভুল হচ্ছে, যদি ভুল হয়ে থাকে ওনাদের, তাহলে সেই ভুলটা আল্লাহ পাক ভাঙানোর ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। অতএব সবরের বিকল্প নাই। এখন ফসল তোলার সময়, এখন সবরের সময়, এখন পরীক্ষা দেবার সময়। অতএব কোনো অবস্থাতেই বাড়াবাড়ি সারাসারি করা যাবে না। সকল মুরব্বী আলেমদেরকে সম্মান দিয়ে চলতে হবে, তাদেরকে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ করা যাবে না। হ্যাঁ, যৌক্তিক কোনো আলোচনা এবং যৌক্তিক কোনো লেখনী, যৌক্তিক কোনো কমেন্ট, সেটা তো আপনি অবশ্যই করবেন, তবে অবশ্যই কটু বাক্য কোনোভাবেই ব্যবহার করা যাবে না। এটা আখলাক টিভির পক্ষ থেকে জামায়াতের সকল ভাইদের কাছে আমাদের দিল নিংড়ানো আবেদন থাকলো। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।